শ্রম অভিবাসনকে গতিশীল এবং সুসংহত করতে প্রবাসী গৃহকর্মীদের ভিসা পরিবর্তনের সুযোগ দিচ্ছে কুয়েত সরকার। নিয়োগকর্তার অনুমোদন এবং ন্যূনতম ১ বছর কাজের অভিজ্ঞতা থাকলে এই সুযোগ নিতে পারবেন দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। আগামী ১৪ জুলাই থেকে ১২ সেপ্টেম্বরের মধ্যে করতে হবে এই ভিসা পরিবর্তন। কুয়েত থেকে জিসাদ মাহমুদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে গৃহকর্মী ভিসায় রয়েছেন লাখেরও বেশি বাংলাদেশি, যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন খাদেম বা গৃহকর্মী ভিসা থেকে সন বা বেসরকারি খাতে ভিসা পরিবর্তনের। সরকারি নিয়মে কুয়েতে বেসরকারি খাতে কর্মী নিয়োগ হয় ১৮ নম্বর ভিসায়, আর গৃহকর্মী নিয়োগ হয় ২০ নম্বর ভিসায়, যা পরিবর্তন বা স্থানান্তরের সুযোগ ছিল না। তবে সম্প্রতি মিলেছে এই সুযোগ। শনিবার নতুন এই নিয়মের কথা জানায় দেশটির সরকার। তবে নতুন এই নিয়মের সুবিধা পেতে মানতে হবে বেশ কিছু শর্ত। ভিসা পরিবর্তনের জন্য নিয়োগকর্তার অনুমোদনের পাশাপাশি ওই নিয়োগকর্তার সাথে গৃহকর্মীর ন্যূনতম ১ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ভিসা পরিবর্তন ফি হিসেবে এককালীন পরিশোধ করতে হবে ৫০ kuwaiti দিনার, যা প্রতি বছর ১০ দিনার করে বাড়বে। শর্তের মারপ্যাঁচ যাই থাকুক, এই ভিসা পরিবর্তনের সুযোগ দাবি করে আসছিলেন প্রবাসীরা। এতে খুশি বাংলাদেশি সহ অন্যরাও।
কুয়েত সরকার এখন বর্তমানে যেই কানুনটা দিয়েছেন আমাদের জন্য, যে খাদেম ভিসা থেকে সোন ভিসা ট্রান্সফার করা যাবে।
আমরা এখন চাইলে যে কোনো প্রাইভেট কোম্পানিতে ট্রান্সফার হতে পারবো। এতে করে আসলে আমরা খুবই উপকৃত হব।
এর মধ্যে আমরা আমাদের দক্ষতা অনুযায়ী প্রাইভেট সেক্টরগুলোতে কাজে আকামা লাগাইতে পারবো। এর মধ্যে আমাদের একটা ভালো মানের স্যালারি আসবে।
ভিসা পরিবর্তনের এই সুযোগ থাকবে ২ মাস। আগামী ১৪ জুলাই থেকে ১২ সেপ্টেম্বর পর্যন্ত আবেদনকারীরা এই সুযোগ নিতে পারবেন। Desk report, Channel 24।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে কুয়েত থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান মাহমুদ। জিসান, একটা বিশাল সুযোগ দেওয়া হচ্ছে বাংলাদেশি অভিবাসী আছে যারা সেখানে কুয়েতে, তাদের জন্য। এই সুযোগটা নিতে কতটা আগ্রহী বাংলাদেশিরা এবং তারা আসলে কিভাবে এটি কাজ করবে?
ধন্যবাদ। কুয়েতে ভিসার কয়েকটি ক্যাটাগরি রয়েছে। যারা এক বিষয়ে আসে অন্য বিষয়ে কাজ করে, এটা কিন্তু কুয়েতের আইনে অবৈধ। এর মধ্যে দুটি ক্যাটাগরি হচ্ছে, একটি খাদেম ভিসা, অন্যটি হচ্ছে সোন ভিসা। খাদেম ভিসা যেটি এখানে গৃহকর্মীরা কাজ করে, আর সোন ভিসা যেটি প্রাইভেট সেক্টরের ভিসা, এটিকে কিন্তু আবার 18 নম্বর ভিসাও বলা হয়। আর খাদেম ভিসাকে স্থানীয় ভাষায় কিন্তু 20 নম্বর ভিসা বলা হয়। খাদেম ভিসা যারা আসে এরা সাধারণত কুয়েতির ঘরের বাবুর্চি, হাউস ড্রাইভার অথবা আপনার সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে থাকে। আর যারা সোন ভিসাতে কাজ করে তারা কিন্তু প্রাইভেট সেক্টরের যে কোনো কাজই করতে পারে। তো সোন ভিসা এবং যে আপনার খাদেম ভিসা, এখানে এক বিষয়ের সাথে অন্য বিষয়ের সম্পর্ক নেই, যার কারণে এখানকার স্থানীয় শ্রমিকরা চাইলেই কিন্তু তারা এক বিষয় থেকে অন্য বিষয়ে কাজ করতে পারে না। তবে এই কুয়েত সরকার তাদের কথা চিন্তা করে কিন্তু ভিসা ট্রান্সফারের একটা সুযোগ দিয়েছে এবং সেটি 2 মাসের ভিতরেই করে নিতে হবে। এই ভিসা ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত কুয়েত সরকার উল্লেখ করে দিচ্ছে। তার মধ্যে যদি খাদেম ভিসা থেকে সোন ভিসা ট্রান্সফার হতে হয় তাহলে অবশ্যই নিয়োগকর্তার অনুমোদন থাকতে হবে। যদি সে অনুমোদন না দেয়, নিয়োগকর্তা বলতে এখানকার ভাষায় কফিল বলা হয়, কফিল যদি অনুমতি না দেয় তাহলে কিন্তু যে গৃহকর্মী সে কিন্তু ভিসা ট্রান্সফারের সুযোগ পাবে না। এছাড়া ওই নিয়োগকর্তার আন্ডারে কিন্তু আপনার 1 বছর, ন্যূনতম 1 বছর কাজ করতে হবে। যদি 1 বছরের কমও হয় তাহলে কিন্তু সে এই সুযোগ পাবে না। অর্থাৎ যারা 1 বছরের নিচে কুয়েত আসছে অথবা 6 মাস কাজ করছে বা 6 মাস অন্য জায়গায় কাজ করছে তারাও কিন্তু এই সুযোগটা পাবে না। সুতরাং 1 বছর, ন্যূনতম 1 বছর থাকতে হবে এবং এখানকার সরকারি ফি অনুযায়ী 50 kuwaiti দিনার এবং প্রতি বছর আরো 10 দিনার করে দেওয়া লাগবে কুয়েত সরকারকে। তো এই সুযোগটা কিন্তু আগে ছিল না, এটা প্রায় এক যুগ পরে কুয়েত সরকার দিয়েছে। এ কারণে খুশি প্রবাসী বাংলাদেশিরা। তারা মনে করছে এই সুযোগটা কাজে লাগাতে পারলে তারা এখন যে বেতনে কাজ করে তার চেয়ে উচ্চ বেতনে কাজ করার সুযোগ পাবে। কারণ খাদেম ভিসাতে সাধারণত 100 থেকে 180 দিনের পর্যন্ত বেতন হয়ে থাকে, যেটা খুবই অল্প। তবে যদি সে সোন বিষয়ে ট্রান্সফার হতে পারে তাহলে সেই বেতনটা কিন্তু অনেক বেড়ে যাবে এবং সে চাইলেই কিন্তু তখন আর কুয়েতির ঘরে কাজ করা লাগবে না, তখন সে বাইরে যে কোনো জায়গায় কাজ করতে পারবে এবং এতে করে তার একদিকে যেমন বেতন বাড়বে, অন্যদিকে তার কিন্তু বাংলাদেশে রেমিটেন্সও বাড়বে। তো এই খবরে আনন্দিত কুয়েত প্রবাসীরা সহ অন্যান্য প্রবাসীরা।
জিসান, আপনাকে ধন্যবাদ। জিসান মাহমুদ আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন।